এখন যাচ্ছে কাপড় কাচতে। হ্যাঁ, সার্ফ দিতে হবে? বাহ, ক চামচ দিতে হবে সোনা? ক চামচ? আরও লাগবে? দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও। বাস, হয়ে গেছে। এবার জল দাও। হ্যাঁ মা। হ্যাঁ মা, হ্যাঁ, পারছো না? হয়েছে? আর লাগবে জল? দিয়ে দাও আর একটু সামান্য জল।
হয়নি এখনো।
হয়েছে, হয়েছে ঠিকঠাক? অদিতি, হয়ে গেছে? ও, এবার ভিজাতে হবে তোমার সোয়েটার। বাহ, আমার অদিতি সব কাজ শিখে গেছে না?
করিয়ে দিচ্ছে।
বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ মা। হ্যাঁ মা।
এই সত্যি কাটছে।
ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে। অদিতি, হয়ে গেছে তো? জল দিয়ে দাও, সামান্য জল দিয়ে দাও।
ভাই, সত্যি।
বাহ, হয়েছে, হয়েছে অদিতি, কাচা হয়ে গেছে। হ্যাঁ, চলো এবার মেলে দিবা, চলো চলো। হ্যাঁ মা।
ভাই, সত্যি।
বাহ, মেলে দাও এবার। হ্যাঁ, বাহ, হয়ে গেছে। তালি, তালি, অদিতির জন্য তালি।